মিনি মাসেল স্টিমুলেশন অথবা ইএসটি অথবা এমএসটি, হেলথ কেয়ার কোম্পানির মেড ইন ইন্ডিয়ান এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কী কাজ করে? এই প্রোডাক্টটা মূলত স্ট্রোকজনিত প্যারালাইসিস থেকে শুরু করে মাংসপেশি অবশজনিত যে সমস্যা অথবা এমএনডি মোটর নিউরন ডিজিজ রোগী হইতে পারে, জিবিএস পেশেন্ট হইতে পারে, যে হাত পা অবশ অথবা হাত পা অবশ অবশ লাগে, হ্যাঁ, এবং মাংসপেশির ব্যথার ক্ষেত্রেও এই মেশিনটা খুব ভালো কাজ করে। বিশেষ করে যারা মাসেল স্টিমুলেশন নিতে চান অথবা ইএসটি মেশিন নিতে চান অথবা এমএসটি মেশিন নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাসেল স্টিমুলেশনটা মেড ইন ইন্ডিয়ান, 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে 4টা প্যাড আপনারা ইউজ করতে পারবেন এবং সাথে কেবল এবং প্যাড বাঁধার বেলকু দেওয়া আছে এবং আমরা ব্যাগও দিয়ে দেবো। তো এই মেশিনটা নিতে স্ক্রিনে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওর নিচে মোর অপশনে ক্লিক করে ডেসক্রিপশনে প্রোডাক্টের দামটা দেওয়া আছে, ডেসক্রিপশনে দামটা দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। আপনি শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো, হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। এই মেশিনটা নিতে আমাদের এখনই নক দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।